সারা দেশের সকল সরকারি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে ষষ্ঠ থেকে স্নাতক ও সমমান শ্রেণীর দুর্ঘটনায় গুরুতর আহত চিকিৎসাধীন অসচ্ছল পরিবারের মেধাবী শিক্ষার্থীদের এককালীন চিকিৎসা অনুদান প্রদানের লক্ষ্যে দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবছরের সেপ্টেম্বর অক্টোবর দু হাজার পঁচিশ প্রান্তে অনলাইনে আবেদন দাখিল সংক্রান্ত বিজ্ঞপ্তি। অর্থাৎ প্রধানমন্ত্রীর শিক্ষা সহায়তা ট্রাস্ট থেকে দুর্ঘটনায় কবলিত সকল ষষ্ঠ শ্রেণী থেকে স্নাতক শ্রেণী পর্যন্ত সকল শিক্ষার্থীদের জন্য এককালীন যে আর্থিক সহায়তা প্রদান, তার জন্য অনলাইনে আবেদনের আবেদন শুরু হয়েছে, সে সম্পর্কে একটা বিজ্ঞপ্তি জারি করেছে। এখানে আছে, উপযুক্ত বিষয়ের পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে যে সারা দেশের সকল সরকারি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে ষষ্ঠ থেকে স্নাতক ও সমমান শ্রেণীতে অধ্যয়নরত দুর্ঘটনায় গুরুতর আহত চিকিৎসাধীন অসচ্ছল পরিবারের মেধাবী শিক্ষার্থীদের প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট কর্তৃক দুর্ঘটনায় গুরুতর আহত দরিদ্র এবং মেধাবী শিক্ষার্থীদের এককালীন আর্থিক অনুদান প্রদান নির্দেশিকা দু হাজার কুড়ি অনুসরণপূর্বক এককালীন চিকিৎসা অনুদান প্রদান করা হয়। এই চিকিৎসা অনুদানটা পাওয়ার জন্য আমরা কিছু নিয়ম আছে, তার জন্য প্রথমে আমাদের অনলাইনে আবেদন করতে হয় এবং এই যে যে এই যে যে চিঠিটা, যে ইস্যুকৃত চিঠিটা বা প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টের যে চিঠিটা জারি হয়েছে, এটা আমরা কোথায় পাবো? এটা আমরা দুইটা ওয়েবসাইট থেকে পাবো। একটা হচ্ছে shed dot portal dot gov dot BD, অথবা আমরা যদি P M E A T dot gov dot B D এখানে যাই, এখানে গেলে কিন্তু এই যে নোটিশ বোর্ডে আমাদের সর্বশেষ যে চিঠিটা আছে সেখান থেকেও আমরা দেখে নিতে পারবো। তো এখানে নির্দেশনায় লেখা আছে, এককালীন চিকিৎসা অনুদান প্রাপ্তির জন্য চিকিৎসা চলাকালীন শিক্ষার্থীকে ই চিকিৎসা অনুদান ম্যানেজমেন্ট সিস্টেম, এখানে একটা ঠিকানা দেওয়া হয়েছে, এই লিঙ্কে প্রবেশ করে অনলাইনে আবেদন করতে হবে। তাহলে আমাদের চিকিৎসা সেবার জন্য আবেদনের জন্য আমাদের এই যে একটা লিঙ্ক আছে, এই লিঙ্কে প্রবেশ করতে হবে এবং এই লিঙ্কে প্রবেশ করলেই আমরা আবেদন করতে পারবো। এখানে আরও যে কিছু নিয়ম দিয়ে দিচ্ছে, দুর্ঘটনায় গুরুতর আহত চিকিৎসাধীন শিক্ষার্থী বর্ণিত লিঙ্ক ব্যবহার করে অনলাইনে তার চিকিৎসার মেয়াদে একবার মাত্র চিকিৎসা অনুদানের জন্য আবেদন করতে পারবেন এবং দুর্ঘটনায় গুরুতর আহত ও হাসপাতালে চিকিৎসা গ্রহণের সময়কাল বিজ্ঞপ্তি প্রকাশের অর্থ বছর অথবা ব্যবধান এক বছরের মধ্যে থাকতে হবে। অর্থাৎ এখানে বলা হয়েছে যে একজন শিক্ষার্থী মাত্র একবারই কিন্তু এই অনুদানের জন্য আবেদন করতে পারবে এবং এই বিজ্ঞপ্তি প্রকাশের এক বছরের এই বিজ্ঞপ্তি প্রকাশের বছর অথবা পূর্বের এক বছর পর্যন্ত কিন্তু এখানে আবেদন করা যাবে। দুর্ঘটনায় গুরুতর আহত দুর্ঘটনাজনিত আবেদন ব্যতীত অন্য কোনো আবেদন গ্রহণযোগ্য হবে না। এখানে শুধু দুর্ঘটনায় গুরুতর আহত হয়েছে এই আবেদন ছাড়া অন্য কোনো আবেদন কিন্তু এই এককালীন অনুদানের জন্য গ্রহণ করা হবে না।
এককালীন চিকিৎসা অনুদান প্রাপ্তির জন্য শিক্ষার্থীর আবেদনের ক্ষেত্রে দুর্ঘটনা প্রমাণে জেলা পর্যায়ের সিভিল সার্জন, সরকারি হাসপাতালের চিকিৎসক, উপজেলা পর্যায়ের উপজেলা স্বাস্থ্য পরিবার পরিকল্পনা কর্মকর্তা কর্তৃক দুর্ঘটনায় গুরুতর আহত সমর্থনে প্রত্যয়নকৃত শিক্ষার্থীর চিকিৎসা সনদ, চিকিৎসা গ্রহণ সংক্রান্ত প্রয়োজনীয় রিপোর্ট ও ট্রাস্ট কর্তৃক নির্ধারিত ফরমে শিক্ষা প্রতিষ্ঠান বিভাগীয় প্রধান কর্তৃক প্রত্যয়ন গ্রহণপূর্বক অনলাইন আপলোড করতে হবে। অর্থাৎ শিক্ষার্থী যে দুর্ঘটনায় আহত হয়েছেন তার প্রমাণস্বরূপ সিভিল সার্জন, জেলা পর্যায়ের সিভিল সার্জন সিভিল সার্জনের কাছ থেকে কিন্তু চিকিৎসা সনদ গ্রহণ করতে হবে এবং সে যে অসুস্থ ছিল তার জন্য যে প্রেসক্রিপশন রিপোর্ট, এগুলোও কিন্তু এই আবেদনের সাথে অ্যাডজাস্ট করতে হবে। শিক্ষার্থী কর্তৃক অনলাইনে আবেদনের সময় শিক্ষার্থীর পিতা বা মাতার নিজ ব্যাংক হিসাব নম্বর এবং মোবাইল নম্বর উল্লেখ করতে হবে। অর্থাৎ ব্যাংক হিসাবের প্রমাণক হিসাবে চেকের পাতা, ব্যাংক স্টেটমেন্টের তথ্য আবশ্যিকভাবে অনলাইনে আপলোড করতে হবে। অর্থাৎ এই অনুদানটা ব্যাংক হিসাবের মাধ্যমে দেওয়া হবে, তার জন্য কিন্তু ব্যাংক হিসাবের জন্য শিক্ষার্থীর পিতা অথবা মাতার ব্যাংক হিসাব নাম্বার দিতে হবে। এখানে তার প্রমাণের জন্য ব্যাংক স্টেটমেন্ট এবং চেকের পাতাটাও আপলোড করা বাধ্যতামূলক। শিক্ষার্থীর পিতামাতার ব্যাংক হিসাব নম্বর ব্যতীত অন্য কারো ব্যাংক হিসাব নম্বর বিবেচনায় নেওয়া হবে না। তবে পিতা ও মাতা উভয়ের মৃত্যুর অবর্তমানে আইনগত অভিভাবকের ব্যাংক হিসাব নম্বর এক্ষেত্রে উল্লেখ করা যাবে। যদি পিতামাতা জীবিত থাকে তাহলে পিতামাতার ব্যাংক অ্যাকাউন্ট ছাড়া কিন্তু অন্য কারো অ্যাকাউন্টে এই আর্থিক অনুদানটা দেওয়া হবে না। কিন্তু পিতামাতা যদি মারা যায় তাহলে সেক্ষেত্রে আইনানুগ অভিভাবকের ক্ষেত্রে কিন্তু এই আইনানুগ অভিভাবকের ব্যাংক অ্যাকাউন্টেও কিন্তু এই টাকাটা পাঠানো হবে। এখানে আরেকটা কথা আছে, যদি আবেদন করার সময় শিক্ষার্থী যে প্রতিষ্ঠানের পক্ষ থেকে আবেদন করতেছে, মানে যে বিদ্যালয়ের পক্ষ থেকে আবেদন করতেছে, সেই বিদ্যালয়টা যদি খুঁজে না পায় তাহলে প্রধান শিক্ষক স্কুলের প্যাডে শিক্ষার্থীর বর্ণনা সহ এবং অসুস্থতার কারণ উল্লেখ করে এই A D dot stipend at the rate P M E T dot gov dot B D এই ইমেইলে কিন্তু তথ্যটা সেন্ড করবে, তাহলে কিন্তু তারটাও আবেদন হিসেবে গ্রহণ করা হবে। আর এখানে আবেদনের সময়সীমা দিয়ে দিয়েছে আগামী একত্রিশ দশ দু হাজার পঁচিশ তারিখ রাত এগারোটা উনষাট পর্যন্ত আবেদন করা যাবে। এই একত্রিশ দশ দু হাজার পঁচিশ তারিখের পরে কিন্তু আর আবেদন গ্রহণ করা হবে না। তো এবার আবেদন করতে গেলে আমাদের এখানে যে লিঙ্কটা দিয়ে দিচ্ছে e service dot P M E T dot gov dot B D, এই লিঙ্কটায় যদি আমি প্রবেশ করি তাহলে আমাদের এই যে চিকিৎসা অনুদান নামক যে একটা ওয়েব পেজ আছে সেই ওয়েব পেজে আমাদের নিয়ে যাবে। এখানে সেবা সংশ্লিষ্ট কিছু তথ্য আছে, যেমন এখানে প্রয়োজনীয় যেসব কাগজপত্র লাগবে তা কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। আমরা একটু আবেদন করার আগে এটা দেখে নেব। প্রথমে ছবি লাগবে, শিক্ষার্থীর স্বাক্ষর লাগবে, জন্ম নিবন্ধন সনদ লাগবে, অভিভাবকের জাতীয় পরিচয়পত্র দরকার, শিক্ষার্থীর দরিদ্র পরিবারের সন্তান মর্মে শিক্ষা প্রতিষ্ঠানের সুপারিশ। এখানে একটা ফর্ম থাকবে, সেই ফর্মে শিক্ষার্থী যে দরিদ্র পরিবারের সন্তান সে বিষয়ে প্রধান শিক্ষক কিন্তু একটা সুপারিশ প্রদান করবে। দুর্ঘটনা প্রমাণে জেলা পর্যায়ে সিভিল সার্জন, সরকারি হাসপাতালের ডাক্তার, উপজেলা স্বাস্থ্য পরিবার পরিকল্পনা কর্মকর্তার সুপারিশ নির্ধারিত ফর্মে, এটাও কিন্তু এখানে প্রদান করতে হবে। আর আছে কি পিতা মাতা বা অভিভাবকের অভিভাবকের কর্মরত প্রতিষ্ঠানের প্রত্যয়নপত্র, প্রজাতন্ত্রের বেসামরিক কর্মে নিয়োজিত তৃতীয় চতুর্থ শ্রেণীর কর্মচারীর সন্তানগণের ক্ষেত্রে প্রযোজ্য। যদি পিতামাতা বা অভিভাবক কোথাও চাকরি করে, যেমন প্রজাতন্ত্রের বেসামরিক কাজে যদি কেউ নিয়োজিত থাকে, সেখানে তৃতীয় ও চতুর্থ শ্রেণীর কর্মচারী হলে তার প্রত্যয়নপত্র এখানে যোগ করতে হবে। এবং এই অনুদানটা কবে পাওয়া যাবে তার জন্য আছে আবেদন প্রাপ্তির তিন চার মাস পর, মানে আবেদন আবেদনের প্রাপ্তির তিন থেকে চার মাস পর অর্থ প্রেরণ করা হয়। শিক্ষার্থীর চিকিৎসা অনুদানের জন্য নির্বাচিত হলে তার মোবাইলে এস এম এসের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। আসলে এখানে যে আবেদন করবে সবাই নির্বাচিত হবে না, কিন্তু যারা নির্বাচিত হবে তাদের মোবাইলে কিন্তু এই এটাকে জানিয়ে দেওয়া হবে। এবার রেজিস্ট্রেশন করতে হবে। প্রথমে আমাদের রেজিস্ট্রেশন করার জন্য এখানে আবেদন করুন নামক অপশনে আমাদের ক্লিক দিতে হবে। আবেদন করুন নামক অপশনে ক্লিক দিলে এখানে আমাদের লগ ইন করতে বলছে। যেহেতু আমরা এখনও রেজিস্ট্রেশন করিনি সেই জন্য আমরা আপাতত লগ ইন করতে পারবো না। লগ ইন করতে গেলে এখানে আমাদের ইমেইল অথবা জন্ম নিবন্ধন নাম্বার এবং আমরা যে একটা পাসওয়ার্ড ক্রিয়েট করবো সেই পাসওয়ার্ডটা দিতে হবে। এবার কথা হচ্ছে আমরা এই পাসওয়ার্ডটা কীভাবে ক্রিয়েট করব বা আমাদের এই লগ ইন প্যানেলের জন্য লগ ইন প্যানেল পর্যন্ত আমরা কীভাবে প্রবেশ করব, তার জন্য আমাদের প্রথমে নিবন্ধন করতে হবে। এখানে নিবন্ধন করুনে ক্লিক দিলে আমরা একটা নিবন্ধন ফর্ম পাবো। এই নিবন্ধন ফর্মটা আমাদের যেখানে যেগুলোতে রেড মার্ক করা আছে সেগুলো অবশ্যই পূরণ করতে হবে এবং খুব যত্ন সহকারে এটা পূরণ করার পরে এখানে আমি যে রোবট নই সেটা ভেরিফাই করতে হবে। এবং এই যে দেখেন এখানে পাসওয়ার্ড দেওয়ার অপশন আছে, এই পাসওয়ার্ড দেওয়ার অপশনে দুইটা পাসওয়ার্ড দিতে হবে, মানে একই পাসওয়ার্ড প্রথমবার এবং দ্বিতীয়বার নিশ্চিতকরণের জন্য দিতে হবে। এরপর নিবন্ধন করুনে দিতে হবে। নিবন্ধন করুনে দেওয়ার পরে কিন্তু আমরা একটা পাসওয়ার্ড তৈরি হয়ে গেছে এবং যখন আমাদের এই পাসওয়ার্ডটা তৈরি হয়ে গেছে তখন কিন্তু আমরা এখানে আমাদের ইমেইলটা বসিয়ে দিতে পারি অথবা জন্ম নিবন্ধন নাম্বারটা বসিয়ে দিতে পারি এবং এখানে পাসওয়ার্ডটা বসিয়ে দিয়ে প্রবেশ করুন অপশনে ক্লিক দিলে আমাদের কিন্তু আবেদন ফর্মটা দিয়ে দেবে এবং সেই আবেদন ফর্মটা আমরা ফিল আপ করে সাবমিট করে দিলেই কিন্তু আমাদের চিকিৎসা সেবা, চিকিৎসা ভাতার জন্য বা চিকিৎসা অনুদানের জন্য এককালীন যে এককালীন যে চিকিৎসার টাকা পাওয়ার জন্য যে আবেদন সেটা হয়ে যাবে। আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। ধন্যবাদ।